রোজ রোজ একঘেয়ে বাড়ির খাবার খেয়ে মুখে যেন অরুচি ধরে গেছে। মাঝে মাঝে একটু মনটা চায় কোথাও বাইরে গিয়ে ভালো মন্দ খাই। কী করব বন্ধুরা, জীবন তো একটাই, তাই মনের সব ইচ্ছেগুলো পূরণ করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সবার সঙ্গে আবারও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। মঙ্গলবারের দিন হঠাৎ বিকেলবেলা একটু ইচ্ছে করলো কোথাও বাইরে একটা ঘুরে আসি। গত 4-5 দিন ধরে প্ল্যানিং করছি ঘুরতে বেরাবো, বাট ঠিক সেই সময় সন্ধেবেলা করে ওয়েদারের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে আর সেই দেখে প্ল্যানিংগুলো ক্যান্সেল করে ফেলছি। বাট শেষের দিকে আলটিমেট দেখছি যে বৃষ্টিটাও হলো না আর আমাদের কোথাও ঘুরতে যাওয়াও হলো না। বাট এই মঙ্গলবারটা দেখলাম যে খুব সুন্দর ওয়েদারটা ছিল, তাই ভাবলাম যে আজ তো অবশ্যই ঘুরতে যাব। যেমন ভাবা তেমন কাজ, সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। বেশি দূরে যাইনি বন্ধুরা, বাড়ির পাশেই গিয়েছিলাম। আজকাল সন্ধেবেলা করে এমন ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, বেশি দূরে যেতেও আমার ভয় লাগে। ছোট্ট মেয়ে আছে, ওকে নিয়ে কোথায় বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করব। আমার মেয়ে ঘুরতে ভীষণ ভালোবাসে, ওর জন্যেই ঘুরতে আসা। এই সবে 1 বছর 2 মাস বয়স হলো তার, এখন নতুন নতুন সব কিছু চিনতে জানতে শিখছে তো, তাই দেখো মলে এসে একদম মন্ত্রমুগ্ধ হয়ে চারিদিকে দেখছে। গেল বছর নভেম্বর মাসে ওর চুলটা কেটেছিলাম, এখন গিয়ে ওর চুলটা একটু বাঁধার মতন হয়েছে। আমার খুব শখ ছিল বন্ধুরা যে আমার একটা ছোট্ট কন্যা সন্তান হবে, তাকে আমি সাজাবো গোজাবো, চুল বাঁধে দেবো, ক্লিপ লাগিয়ে দেবো। এই ইচ্ছেগুলো কিন্তু আমার অনেক আগে থেকে ছিল। ঠাকুরের আশীর্বাদে আমার সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। আমি জানি আমার মতন এমন অনেক মায়েরাও রয়েছে, তাদেরও কিন্তু কন্যা সন্তান হলে তাদেরও এই ইচ্ছেটাই থাকে, সে তাকে তার মনের মতন করে সাজাবে। আশা করি তারাও কিন্তু সবাই নিজেদের ইচ্ছেগুলো কিন্তু এক এক করে পূরণ করে নিচ্ছে। মলের ফ্লোরটা ভীষণ স্লিপারি ছিল বন্ধুরা, তাই ওকে ছাড়তে একটু ভয় পাচ্ছিলাম যাতে ও পড়ে না যায়। সে ভীষণ খুশি, তোমরা সবাই আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো। শুধু ছুটছে এদিক ওদিক ছুটে যাচ্ছে, কারোর হাত ধরবে না সে। এই দেখো কি দেখতে পেলো, মলের মধ্যে একটা জায়গায় মিরর লাগানো ছিল, সেখানে সে নিজেকে নিজে দেখে কি যে আনন্দ পাচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো, আমার মেয়ে মিররের মধ্যে নিজেকে নিজে দেখে ভীষণ আনন্দ, ভীষণ মজা পায় সে। কি তোমরা সবাই দেখে বুঝতে পেলে তো যে আমি কোথায় এসেছি ঘুরতে? আশা করি এতক্ষণে তোমরা সবাই বুঝে গেছো। আর যারা জানো না তাদের সবাইকে বলি, আমি হচ্ছে অ্যাক্রোপলিস মলে গিয়েছিলাম ঘুরতে। কি সুন্দর না সাজানো গোছানো, সেকেন্ড ফ্লোর থেকে এই মলটা দেখতে যে কি সুন্দর লাগছে। আর সব থেকে বেশি সুন্দর লাগছে এই টপ ফ্লোরের ওপরে সাজানো লাইটগুলো, খুব সুন্দর ভালো লাগলো আমার। এতদিন পর আবার আজ ঘুরতে এসে কি ভালো লাগছে। আমার থেকে বেশি আনন্দ, বেশি মজা করছে আমার মেয়ে। শুধু ঘুরতে বেরোতে চায় আমার মেয়ে। বাড়িতে যদি কাউকে ভালো জামা কাপড় পরতে দেখে মানে সে বুঝে যায় যে নিশ্চয়ই ঘুরতে বেরোবে, তাই ভালো জামা কাপড় পরেছে। শুধু সেই সময়টা কোলের ওপরে উঠতে চায় আর বাইরে গেটের দিকে হাত দেখিয়ে ইশারা করে দেখায় যে চলো বাইরে চলো।
এই দেখো ঘুরতে ঘুরতে কি পেলো আমার মেয়ে। হয়তো শপার্স স্টপের মধ্যে কোনো একটা অফার চলছিল, ওইখান থেকে হয়তো বেলুন দেওয়া হচ্ছিল। একটা ছোট্ট বাচ্চা পাশ থেকে যাচ্ছিল হেঁটে, আমার মেয়ে সেই বেলুনটাকে দেখে যে কি কান্না করছে। সেই বাচ্চাটা অবশ্য আমার মেয়ের থেকে বয়সে বড়ই ছিল, তো আমার মেয়েকে কাঁদতে দেখে সেই বাচ্চাটা তাকে হচ্ছে বেলুনটা দিয়ে দেয়। তো দেখো বেলুনটা পেয়ে সে কত খুশি, শুদ্ধ ছুটে বেড়াচ্ছে এইদিক ওদিকে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি যখন লাইভে আসো তখন তোমার মেয়েকে কে দেখে? আমার মেয়ে সারাদিন ওর ঠাকুমার সাথে থাকে, দুজনা একসাথে খায় দায়, খেলা করে, ঘুরতে যায়, একসঙ্গেই থাকে। দুজনা একে অপরের কোম্পানিকে ভীষণ পছন্দ করে তারা। ঘুরতে ঘুরতে চলে এসেছি ফুড কোর্ট মানে ফোর্থ ফ্লোরের দিকে। অনেক দিন ধরে মোমো খাবার ইচ্ছে করছিল, তাই ভাবলাম যে মোমো খাওয়া হোক। কম্বো অফারও চলছিল, তাই ভাবলাম যে আমরা তিনজন আছি, কম্বো অফার নেওয়াটাই ভালো হবে। অর্ডার দিয়ে বসে পড়লাম টেবিলে। কি দুষ্টু করছে আমার মেয়ে দেখো, কিছুতেই বসতে চাইছে না, ও শুধু ফ্লোরের মধ্যে ঘুরে বেড়াবে। তোমাদের দাদাকে শেষমেশ বললাম যে একটু আমার ভিডিও ক্লিপও নাও, তাই দেখো আমার হচ্ছে ভিডিও ক্লিপ নিয়ে নিল। বলেছিল 10 মিনিটের মধ্যে অর্ডারটা দেবে, কিন্তু দিতে দিতে প্রায় 20-25 মিনিট লাগিয়ে দিল। খুব খিদেও পেয়ে গেছিলো, বসে বসে শুধু ওয়েট করছিলাম কখন খাবারটা দেবে। অবশেষে পেলাম অর্ডারটা। ওয়াও মোমোর প্যান ফ্রাইড মোমোটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ওয়াও মোমোর প্যান ফ্রাইড মোমো, তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দাদাকে বললাম যে তুমি গিয়ে অর্ডারটা নিয়ে আসো, কিন্তু তোমাদের দাদা বললে যে তুমি গিয়ে নিয়ে আসো, সেটা আমি ক্যামেরা করে ধরে দিচ্ছি, সেটা দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। তো সেই জন্য দেখো আমি অর্ডারটাকে রিসিভ করে নিয়ে চলে এসেছি টেবিলে। খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ ভালোই হলো বন্ধুরা, খাবারগুলো সত্যি সবকটাই বেশি টেস্টি ছিল। সব থেকে বেশি ভালো লাগলো আমার বার্গারটা, খুব সুন্দর টেস্টি মজার লেগেছে আমার খেতে। সন্ধেবেলার একটা দিন পরিবারের সবার সঙ্গে কাটিয়ে কিন্তু খুব ভালো লাগলো বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। Thank you so much সবাইকে, অনেক ভালোবাসা আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।